হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু আমাদের ব্যাডমিন্টন কালেকশনের দাম বলবো এবং প্রত্যেকটা একে একে দেখাবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। চলো শুরু করা যাক। এটা হলো সিসিন্দি র্যাকেট। এটা ফ্রেমের দাম, আমি শুধু ফ্রেমের দাম বলতেছি সবগুলোর, স্টিং টিস্টিং সব আপনি আলাদাভাবে নিতে পারবেন। এটা সিসিন্দি, এটার দাম পড়বে আপনার ফ্রেমের দাম 1150 টাকা। এটা আপনি খুচরা রেট বলতেছি, পাইকারি রেট না। এটা RSL, এটার দাম পড়বে 1350 টাকা শুধু ফ্রেম। এটা কালার আছে দুইটা, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার। এই যে এটা হলো সিলভার কালার, এটা অনেক দেখতে সুন্দর, গোল্ডেনটাও সুন্দর। এটা হলো স্কেলের র্যাকেট, এটার কালার আছে, এটার দাম পড়বে 1050 টাকা শুধু ফ্রেমের দাম, ঠিক আছে, ফ্রেমের দাম বলতেছি। এটার কালার, এটাও স্কেলও একই দাম, শুধু কালার ভিন্ন। এটা দেখতেছেন, এটা হলো ম্যাক্স বোল্টের, এটা কপি র্যাকেট, এটা দাম পড়বে আপনার 1650 টাকা ফ্রেমের দাম, ঠিক আছে। এটা হলো SY racket copy, এটার দাম পড়বে ফ্রেমের দাম 1750 টাকা। নিয়ে নিতে পারেন, আমাদের কাছে আছে স্টক অ্যাভেলেবল। তারপর এটা দেখছেন, এটা ম্যাক্স বোল্টের, এটা মোটামুটি অনেক ভালো, টেনশন ভালো নিতে পারবে। এটার দাম পড়বে ফ্রেমের দাম 1650 টাকা। তারপর এটা দেখতেছেন, এটা নতুন র্যাকেট, এটা ওয়েট ব্যালেন্স অনেক সুন্দর, পাতলা। যারা পাতলা র্যাকেট নিতে চান তারা এটা নিতে পারেন। মডেলটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন। এটার দাম পড়বে 1850 টাকা। এটা হলো অ্যাপাসের র্যাকেট, এটার দাম পড়বে 1650 টাকা শুধু ফ্রেমের দাম, ঠিক আছে। অনেক সুন্দর বিল্ড কোয়ালিটি। এটা হলো ফুল ফাইবারের র্যাকেট, এটা কালার আছে হেড নামে, নাইকি নামে, অনেক নামে আছে। আমি জাস্ট একটা দেখাচ্ছি, ওটা 1100 টাকা পড়বে। এটা দেখতেছেন, এটার দাম হলো কার্বন, ওটা তো একটা জানেন। এটা হলো লিলিনের X1, এটা কালার আছে দুইটা, একটা শার্ট কালার তিনটা, সাদা সাদা কালো আর এটা হলো লিলিনের, এটার দাম পড়বে 1650 টাকা। এটা কপি র্যাকেট, কিন্তু অনেক ভালো, ব্যালেন্স অনেক সুন্দর। এটা লিলিনের, এটাও 1750 টাকা রেট পড়বে, একদম নিউ ভার্সন, নিতে পারেন। এটাও লিলিনের, এটাও নিতে পারেন, একই দাম পড়বে 1750 টাকা। এটা হলো টাইটেন 10 স্পেশাল, এটা অনেক ভালো, এটার কোয়ালিটি ভালো, এটা ওই 1750 টাকা পড়বে ফ্রেমের দাম। তো আরও এরকম অনেক র্যাকেট আছে, দেখাতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।